হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার ভিডিও দেওয়া শুরু করেছি। দেখি রেগুলার ভিডিও দিতে পারি কি, চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও আর আমার ভিডিও সবাই দেখো। তো আমি এখানে আজকে রান্না করব বিন কড়াই, যেটা বিনস বলি, তো ওটা আমরা বলি বিন কড়াই, ওটা রান্না করব, মানে ভাজা করব আর ডাল রান্না করব। তো আমি বিন কড়াইগুলো সমস্ত কড়াইগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কোচানো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার বিনস কড়াইগুলো সব দিয়ে দেবো। দিয়ে অল্প লবণ দিয়ে, মানে যতটা লাগবে ততটা লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখবো। তো এবার আমি ডালটা চড়িয়ে নেব। তো আমি এখানে ডালে পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, তো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দেবো, সর্ষের তেল, সমস্ত মশলা দিয়ে ভালো করে মানে মাখিয়ে নেব। নিয়ে ডাল থেকে একটা সুন্দর গন্ধ বার হবে, তখন পানি দিয়ে দেবো। তো আমি এই সাইডে আবার বিনস কড়াইগুলো কী হচ্ছে দেখি। তো ঢাকাটা উঁচু করলাম, করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর আঁচটা একদম কমিয়ে রাখবো, যাতে বিন কড়াইগুলো সব সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে ডালটা হাত কষা হয়ে গেছে, পানি দিয়ে এবার উনানে বসিয়ে দিয়েছি। এ সাইডে বিন কড়াইটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার অনেকে বিন কড়াইটা সিদ্ধ করে নেয়, তো আমি সিদ্ধ করি না, আমি ওইভাবেই নিই। তো এইভাবেই রান্নাটা করি। আর গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখলে বিন কড়াইগুলো সিদ্ধ হয়ে যাবে। অনেকে অনেক সবজি সিদ্ধ করে, তো আমি করি না। আমার কি মনে হয়, মনে হয় যে সবজি থেকে সমস্ত গুণাগুণ চলে গেছে পানির সঙ্গে, তো সেই জন্য আমি আর কোনো কিছু সিদ্ধ তেমন করি না সবজি, যেটা আমি সমস্ত কিছু ওই গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে একটু টাইম নিয়ে ভাজাটা করি, তো মোটামুটি ভালো হয় খেতে। তো আমার এখানে ভাজাটা হচ্ছে, আর এই সাইডে ডালটাও হচ্ছে।
তো আমার মোটামুটি বিন কড়াইটা ভাজা হয়ে গেছে। আর আমি ডালটা দেখব কি হচ্ছে, ডালটা এখন ফুটছে। তো বিন কড়াইটা একটু মরিচ দিয়ে আর নামিয়ে নেব, অল্প একটু মরিচ দিয়ে দেবো। তোমরা চাইলে তোমরাও এইভাবে ভাজা করে দেখতে পারো বিন কড়াইটা, খেতে কিন্তু দারুণ হয়। ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর জানি না কেউ ডালে আগে নুন দেয় কি, তো আমি এখানে ডালের নুনটা পরে দিই। তো সিদ্ধ হয়ে গেলে তারপরে লবণ বা নুন যাই হোক, লবণটা দিলে সুন্দর হয়। তো আমি ডালটা ভালো করে ঘেটে নেব, নিয়ে এবার আমি ডালে পানি দিয়ে দেবো, দিয়ে লবণ দিয়ে দেবো, দিয়ে ফুটলে আমার ডাল রান্না হয়ে যাবে। তো লবণ দিয়ে দেবো। তো এইভাবে তোমরাও চাইলে ডাল রান্না করে দেখতে পারো কেমন হয়। তো আমাদের তো সবাই ডাল রান্নাটা পছন্দ করে বাড়িতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো মোটামুটি আমার রান্নার শেষের পথে, তো আমার ডালটা ফুটছে, আমি এখানে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব আর একটু মরিচ দিয়ে দেব। দিয়ে দিলে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এবার পরিবেশন করব রান্নাটা কমপ্লিট হয়ে গেলে। তো চলো পরিবেশন করা যাক। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।